আমি দশ দিন ছিলাম আয়না ঘরে মাটির নিচে। অথচ ব্যারিস্টার আরমানের দিকে তাকান, আটটা বছর কবরের মতো জায়গায় কাটিয়েছে। আমান আজমি দশ বছর কাটিয়েছে। আমি ওখানে দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না আমি এরকম মানুষও পেয়েছি। আমার সাথে যিনি ছিলেন মুফতি ফখরুল ইসলাম, এ মাওলানা আমারে বলছিল যে আমার পায়ের ভেতর দিয়ে এইভাবে হাত দিয়েছে, এইভাবে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে লোহার শিকগুলো দেওয়া আছে ওর সাথে হাত দেওয়ার পরে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট পরে খুলে দেবে না, বছরের পর বছর এইভাবে রেখে দিয়েছে। এই যে মানুষ যে শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত। উনি আমারে বলতো, ভাই এই যে শুয়ে থাকা, এটা যে কত বড় নিয়ামত। মাঝে মাঝে মৃত্যু কামনা করা তো জায়েজ নেই, তারপরও বলতাম আল্লাহ তুমি আমার মরণ দিয়ে দাও, কারণ এখানে যে আমি আমার কেউ জানে না। দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। আরে ভাই, এটা যদি দুই দিন পাঁচ দিন করে তো মানা যায়, আট বছর দশ বছর চোদ্দ বছর একটা লোকের সাথে এটা করলে মেনে নেওয়া যায়? আর এটা যারা করেছে ওরা সবাই জানতো যে হ্যাঁ এর নিচে এগুলো আছে। দশ দিন পনেরো দিন পর পরে নাকি দেখতে যেত। আমার তো চোখ বাঁধা থাকতো, আমি তো আর বুঝি নাই। যাদের সে চোখ খুলে রেখেছিল কিন্তু হাত বাঁধা, এরা বলতো যে এসেছিল বাংলার বন্ধু যিনি দাবি করেন ওনার মেয়ে এসে দেখে গেছে। তো এই যে আপনি এত বড় নিষ্ঠুর, আপনি কি মানুষের কাতারে পড়েন এই কাজ করে আপনি এখনো পর্যন্ত বলেন যে আমি কি করেছি? আপনি কি করবেন আর? আপনাকে এরকম চোদ্দ বছর না, আপনি হয়তো চোদ্দ দিন একটু থাকেন তো দেখি। চোদ্দ দিন থাকলে আমার মনে হয় ও টেনশনই মরে যাবে। কয়েকদিন আগে একটা টেনশনে মরে গেছে না, সে পানি কন্যা না কি নাম, সে হইল, ও টেনশনে মরে গেছে। তো এইরকম বয়সী মানুষ আপনিও, আপনার এরকম চোদ্দ বছর দশ বছর আট বছর না, শুধু চোদ্দ দিন একটু রাখেন, ও টেনশনে মরে যাবে। এই জন্য আমার যতটুকু বাস্তবতায় আমি দেখে এসেছি, আমার তো মনে হয় এদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, আমার ওই ছোট মেয়েটা ফারিহা আপনারে মাফ করবে না, ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না। এই জন্য আমরা ভুক্তভোগী, আমরা বাস্তবে দেখে এসেছি বড় কঠিন অবস্থা। সকালে একটা পচা ছোলা দিয়ে যায়, দুপুর বেলা খাবার দেয়, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান না খেয়ে মরে যান, কারণ কেউ তো জানে না যে আপনি বেঁচে আছেন কিনা। এত ভয়ঙ্কর জায়গা, দুনিয়ার কোনো আওয়াজ নেই।
টেনশনে মরে যেতাম, শুধু কোরআন শরীফ ছিল, এই কারণে আমার মনে হয় আমি বেঁচে ছিলাম। আর জালেমদের কাছে তো কোরআনও নেই, ও এমনি মরে যাবে। বলেন যে আলেমের নাম বললাম, ওনারে আমি জেলখানায় পেয়েছিলাম, পরবর্তীতে ফাঁসির কন্ডেম সেলে আমার পাশেই ছিল। দেখতাম যে ঘুমিয়ে আছে, যখন হাত পা ছেড়ে দিয়ে মনে হচ্ছে কি আরামে, মানে এইরকম করেন ঘুমানো, এই যে হাত পা ছেড়ে দিয়ে, এটা কত বড় নিয়ামত, আপনি তো টের পাচ্ছেন না। আমার মাসের পরে মাস, বছরের পরে বছর এইভাবে আটকে রেখেছিল, চব্বিশ ঘন্টা হাতের সাথে তালা লাগানো, তাও পায়ের ভেতর দিয়ে। এই জন্য জালেম যারা, এই মানুষগুলো কিয়ামতে যখন দাঁড়াবে, এই আয়না ঘরের সাথে যারা সম্পৃক্ত, তার পেছনে ওদের কর্মীরা, আল্লাহ তো জানে ওর চরিত্র কি। আপনি নিজেই বলছেন যে আল্লাহ মাফ করার মতো না, সুতরাং আপনি ধরা খাবেন। এখনো আপনি যদি আপনার বিবেকে কাজ না করে, আপনি একশো ভাগ ধরা খাবেন। এই জন্য নেতা এই শব্দটা দুনিয়ার হলে আমি বলতাম না, এটা সম্পর্ক আখিরাতের সাথে। এখন যারা মোনাফিক আছে ওরা বলছে হ্যাঁ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, বিরুদ্ধে গেলে আমি করবো কি? আমি কি আপনার জন্য নতুন করে কোনো আয়াত বানাবো? কিছু জায়গায় এখন গেলেই কিছু মোনাফিক এসে বলছে হুজুর যা বলছেন সবই তো যাচ্ছে ওই ওই দলের পক্ষে, আমাদের পক্ষে কিছু নেই। তা আপনার পক্ষে কি আমি নাজিল করব? যা আছে ওই দলের পক্ষে যাচ্ছে, কারণ ওরা এই কোরআনের উপরে চলে। এই কথা বলেন না কেন? আপনিও চলেন, আপনার পক্ষে আমি বলছি, কারণ আমার পক্ষে তো আর বানানো সম্ভব না। নবীজিকে তাই আল্লাহ জানিয়েছেন যে ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল কাবিল, কোরআনের ভেতরে নিচের কোন কথা যদি বলেন যে এইটাও আল্লাহ বলেছে, আপনার হাতের ডান হাত চেপে ধরে আমি কণ্ঠনালী কেটে ফেলে দেব। এত বড় কঠিন হুঁশিয়ারি নবীর জন্য। সুতরাং আমি হামজা তো ধরা ছোঁয়ার বাইরে। এই জন্য আমাকে আপনি বলতে বললো আমি তো পারছি না, আমি পাবো কোথায় ওই আয়াত? যারা জুলুম করেছেন তাদের পক্ষে বলার মতো কোনো আয়াত কোরআনে আছে?